সাহেব, তার নাম হইছে সাহেবউদ্দিন, সাহেবউদ্দিন, ঠিক আছে, রাজু দাস নাম দিয়া।
হ্যাঁ, একটু
শিলচরে লা;ভ জি;হা'দ কাণ্ডে তোলপাড় অম্বিকাপট্টি। শিলচর শহরের অম্বিকাপট্টি এলাকায় শুক্রবার গভীর রাতেই চাঞ্চল্যকর এক ঘটনাকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। লা;ভ জি;হা'দ কাণ্ডে অভিযুক্ত হিসেবে ধরা পড়েন শাহাবুদ্দিন লস্কর নামের এক ব্যক্তি, যিনি নিজে পরিচয় গোপন করে দীর্ঘদিন ধরেই প্রতারণামূলক সম্পর্ক চালিয়ে যাচ্ছিলেন বলে অভিযোগ। ঝাড়খণ্ডের বাসিন্দা শাহাবুদ্দিন লস্কর বর্তমানে শিলচরের কাঁঠাল রোডে ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। বিবাহিত হওয়া সত্ত্বেও তিনি নিজের নাম পরিচয় বদলে রাজু দাস সেজে শহরের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে রাঁধুনির কাজ করতেন। শুধু তাই নয়, তিনি সোনাই এলাকার পূর্ণিমা রানী দাস নামে এক মহিলার সঙ্গে দীর্ঘদিন ধরেই অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। পূর্ণিমা বর্তমানে শিলচরের টিকর বস্তি এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। শুক্রবার রাতে অম্বিকাপট্টি এলাকায় কিছু যুবক বিষয়টি নিয়ে সরব হয়ে ওঠেন। সন্দেহভাজন দুজনকে ধরে ফেলেন তারা। শুরু হয় কড়া জিজ্ঞাসাবাদ। স্থানীয়দের সামনেই শাহাবুদ্দিন নিজের আসল পরিচয় স্বীকার করতে বাধ্য হন। ছদ্মবেশে প্রতারণার কথা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। উত্তেজিত জনতা তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। পূর্ণিমাকেও পরে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনার পরপরই অভিযুক্ত শাহাবুদ্দিন লস্করকে শিলচর সদর থানায় আটক করা হয়। শনিবার তাকে আদালতে প্রেরণ করেন সদর থানার টিএসআই শুভজিৎ দত্ত। পুলিশ সূত্রে জানা গেছে, লা;ভ জি;হা'দ ও প্রতারণা সম্পর্কিত আইনি ধারায় মামলা রুজু করা হয়েছে। অন্যদিকে পুলিশের দ্রুত পদক্ষেপকে অনেকেই স্বাগত জানিয়েছেন। তবে প্রশ্ন উঠছে, শাহাবুদ্দিন কিভাবে এতদিন ছদ্মনামে শহরে অবাধে ঘুরে বেড়ালেন, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ চালিয়ে গেলেন? পুলিশের নজরদারিতে ফাঁকফোকর রয়ে গেছে বলেই মনে করছেন অনেকেই। অম্বিকাপট্টির লা;ভ জি;হা'দ কাণ্ড শুধু একটা ব্যক্তিগত প্রতারণার ঘটনা নয়, এটা শহরের সামাজিক সুরক্ষাকেও বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে।
আরে
এইরকম
গরম কি লারিবা মন্দিরের নাম বদলে খাম করিলা।
হ্যাঁ
রামকৃষ্ণ মিশনে কাজ করছে।
না না
রামকৃষ্ণ মিশন জানো গীতা পবিত্র জায়গা, কেন মুসলিম ঢোকা নিষেধ। এই মুসলিম হইয়া হিন্দু নামের পরিচয় দিয়া ঢুকতো,
পানির মধ্যে উল্টা পাল্টা করে না, কি গ্যারান্টি?
উল্টা পাল্টা করো।
না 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 দাদা, এটা হতে পারে না।
কি গ্যারান্টি?
সুরেশ দারে জিগাইলে
ভাই, নাম বদলানি এগো বহুত বড় ক্রাইম।
আচ্ছা শুন, তোর লগে যতটা
নাম
আমি দীক্ষা
বাংলা আছে
বদলানি বহুত বড় ক্রাইম।
লইছি, আমি দীক্ষা লইছি। আজকে যদি কেউ যদি আমারে কয়, হ্যাঁ, সত্য করে শুভ, এটা আপনার ইয়ে কিতা কনকপুর আছে না বাজার, বাজারের সামনে আমরা গুরুমা থাকুন।
কোন দিকা কোন দিকা লইছো?
আর এইখানে আছে যে ওই যে ইস্কন মন্দির, ওই যে মন্দিরটা যেটা আছে না নি, ওই যে রামকৃষ্ণ রামকৃষ্ণ মন্দির যেটা আছে না নি, এখানে একটু সামনে গিয়া পার্কিং দেখে করতে যে তিন মুখার মন্দির একটু আছে, এর উল্টা সাইডে একটা গুরুমার আমার ওখানে বাসা আছে।
একটু বড় মাত্রা না কেন, এটা বেদা
আমি ওখানে যাই, ওখানে।
ও চেঙ্গুরি তা না পড়ে মনে হয়।